এইরকম একটা বাঙানির গায়ে যদি এক ফোটাও রক্ত থাকে না পশ্চিম বাংলাদেশ কোনদিন হতে পারবে না কই মাইকা লালিয়ে নেই সেই জন্য বলছি আমি সিপিএম কার্ডের মধ্যেও বলছি যারা হিন্দু যাদের মধ্যে হিন্দুত্ব আছে কংগ্রেসদের বলছি যারা হিন্দু যাদের মধ্যে হিন্দুত্ব আছে এমনকি তৃণমূলকারেরদেরও বলছি যারা দুর্নীতি করেন না যাদের মধ্যে বিবেক আছে সেই হিন্দুদের বলছি আপনারাও আসুন সবাই মিলে আমরা একসাথে এক ছাতার মধ্যে দাঁড়িয়ে ভোট করে এই তৃণমূল সরকারকে এখান থেকে সরাই এই এক হাজার টাকা 1000 টাকা লッキ ভান্ডার আমি সব জায়গায় বলি আপনাদের বুঝছি বহরমপুর গেছিলাম কিছুদিন আগে সেখানে একটা তোতোবালা আমার কাছে এসে দাঁড়ালো ও দাদা কেমন আছেন ভালো আছি কেমন তুমি কেমন বলে তোর আর কি জীবন কেন কেন খুশি না হাজার টাকা লッキ ভান্ডার পাচ্ছিস বলে হ্যাঁ পাচ্ছি কিন্তু একবার মিনিট ক্রস করলেই 1000 টাকা পাই আর সেই হাজার টাকা নিয়ে আমাকে দিয়ে দিয়েছে এটাই হলো লক্ষ্মী ভান্ডার কিন্তু আমি বলছি ওই লক্ষ্মী ভান্ডার নেবেন একশো বার ওই টাকা নেবেন কেন এটা আপনাদের টাকা আপনাদের ট্যাক্স পেড টাকা কিন্তু একবারও ভেবেছেন যাদের বিবেক আছে যারা না নিতে চায় তার ছেলেকে দেখুন যা বিবেক আছে সে বেকার বসে আছে তার স্বামীকে দেখুন যার বিবেক আছে বেকার বসে আছে এমনকি তার শ্বশুর শাশুড়ি মা বাবা কষ্টে রোগে ভুগছে ওই এক হাজার টাকায় আপনি এগুলো সব করতে পারবেন পারবেন না কিন্তু প্রধানমন্ত্রী আপনাদের সবার জন্য পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারত করেছেন কিন্তু সেটা আপনাকে নিতে দিচ্ছেন এমনকি যারা এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারাও পাবেন তারাও পাবেন আয়ুষ্মান ভারতের পাঁচ লক্ষ টাকা রোগীর সেবা করার জন্য নিয়ে কিন্তু করতে দিচ্ছেন তাহলে প্রধানমন্ত্রীর নাম হবে তাহলে ভেবে দেখুন উনি তো নিজেই বলছেন আমি উন্নয়ন ততত আনতে পারবো না আমি কলকারখানা আনতে পারবো না এই জন্য বলছেন আমি চপের দোকান করুন চায়ের দোকান করুন ঘুগনির দোকান করুন কিন্তু যারা করছে তাদের আমি সম্মান করি যারা চা বিক্রি করছে ঘুগনি বিক্রি করছে চপ বিক্রি করছে তাদের সবাইকে আমি সম্মান করি এই জন্যই করি তারা গতরে খেতে কামাচ্ছে আর আপনারা সব দুর্নীতি করে কামাচ্ছে এই জন্যই এদের আমি সবাইকে সশস্ত্র প্রণাম জানাই কিন্তু উনি তো বলছেন উনি পারবেন না উন্নয়ন করতে তাই না তাহলে যদি উন্নয়ন খেতে হয় উন্নয়ন পেতে হয় তাহলে একটাই সরকার সেটা হলো বিজেপি সরকার আপনি এখনো পর্যন্ত কোন পার্টিকে শুনেছেন কে তৃণমূল হটাও বলতে কেউ বলছে না কিন্তু সবাই এক সুরে বলছে বিজেপি হটাও বিজেপি হটাও বিজেপি হটাও কিন্তু কেউ মুখে বলছে না কে তৃণমূল হটাও অথচ বলে যাচ্ছেন আমাদের মধ্যে কোনো কথা বিশ্বাস করবেন না আমাদের সাথে কারোর কোনো নেই সাথে কারোর কথা বিশ্বাস করবেন না একটা মার্কেটে ছাড়া হয়েছে কি আমাদের সাথে নাকি কোনো কিছু মিল আছে তাহলে যদি মিলি থাকবে তাহলে তো কেন আসবো কেন আপনাদের সাথে কথা বলতে আসবো তাই দয়া করে হাত জোর করে সবাইকে আমি এই অনুরোধ করছি আমরা সবাই মিলে এক ছাতার নিচে এসে বা লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে হাটাই সেটাই হবে আমাদের ব্রিকেশ জয় বাঙালি যতদিন থাকবে বাঙালিত্ব থাকবে হিন্দু থাকবে হিন্দুত্ব থাকবে সনাতনীত্ব থাকবে ততদিন পশ্চিম বাংলাকে কেউ পশ্চিম বাংলাদেশ করতে পারবে না এটা গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি